নাম্বার প্লেটটা দেখেন একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, একত্রিশ সিরিয়াল। দেখেন ব্যাগলার ভিতরটা, এই জিনিসগুলো কিন্তু দেখেন সচরাচর এই ধরনের আসলে ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু কঠিন। এক্স করোলা কতটা সুন্দর আছে গাড়িটা, আসলে প্রাইভেট ইউজের গাড়ি দেখলেই বোঝা যায়। হ্যাঁ, যদি এটা রোভার পাঠাও বা যদি রেন্টে গাড়ি চলতো গাড়ির কন্ডিশন কিন্তু বন্ধুরা এমন থাকতো না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে বরাবর নেই আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা নিয়ে আসলাম এক্স করোলা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুম প্রায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি বন্ধুরা সবসময় থাকে। বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম টয়োটা এক্স করোলা, এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, আপনার সাদা কালারের একটি গাড়ি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে বন্ধুরা। দেখেন আপনার শো গ্রিলটা, নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা জিনিস কোথাও কোনো হিটিং ইস্যু নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটি। এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই ইনশাআল্লাহ। বন্ধুরা এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, নতুনের মতো আছে। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা ব্ল্যাক ইন্টেরিয়াল পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা, আসলে প্রাইভেট ইউজের গাড়ি দেখলেই বোঝা যায়। হ্যাঁ, যদি এটা রোভার পাঠাও বা যদি রেন্টে গাড়ি চলতো গাড়ির কন্ডিশন কিন্তু বন্ধুরা এমন থাকতো না। আপনারা যখন আসবেন তখন কিন্তু জিনিসগুলো অবশ্যই আপনারা ফলো করতে পারবেন। দেখেন কতটা সুন্দর আছে প্রত্যেকটা জিনিস, একবারে ফ্রেশ আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আপনার সিট কভারটাও কিন্তু দামি সিট কভার গাড়িতে ব্যবহার হয়েছে। দেখেন কতটা সুন্দর আছে, চাকাগুলো দেখেন নতুন টায়ার। দেখেন এক্স করোলা নিউ শেপের একটি গাড়ি আপনাদের দেখাচ্ছি। নাম্বার প্লেটটা দেখেন একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, একত্রিশ সিরিয়াল। দেখেন ব্যাগলার ভিতরটা, এই জিনিসগুলো কিন্তু দেখেন সচরাচর এই ধরনের আসলে ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু কঠিন এক্স করোলা। দেখেন আপনার সিএনজিটাও কিন্তু মাশাআল্লাহ একবারে নতুনের মতো পেয়ে যাচ্ছেন। লেফট সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল কালার আছে। এখন আমরা আউটসাইডটা কিছু টাচ টাচ আপ করেছি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। প্লিজ দেখা দাও বন্ধুরা। এতক্ষণ কিন্তু আপনাদের এক্স করোলা দেখাতেছিলাম দুই হাজার পাঁচের এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার একটি কালার। অনেক সময় যেটা হয় মানে কালার করতে গেলে বা এই হলে পরে লাইট ডিপ হয়ে যায়, জ্বলে যায়, এই ধরনের কোনো কিছুই নাই, একবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালারের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এক্স এক্সট্রা করোলা আছে, এক্স ফিল্ডার আছে দুই হাজার পাঁচের, তারপরে আপনার নিশান ব্লুবার্ড আছে, নিশান ব্লুবার্ড ওল্ড শেপ আছে আপনার, তারপর আপনার পাঁচশো সিটি আছে এইট সিটার, পাঁচশো আছে তেরোশো সিসি, এক হাজার সিসি, টয়োটা অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, তারপর আপনার প্রোবক্স আছে দুই হাজার চোদ্দো মডেলের, দুই হাজার তিনের মডেলের, পাঁচের মডেলের, আপনার তারপর ফান কার্গো পাবেন, ডবল ই নাইনটি পাবেন, অনেক গাড়ি পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তো আমাদের কাছে টাটা নেনো পেয়ে যাবেন, সুজুকি সুইফট পাবেন, সুজুকি জেন স্টিলও পাবেন, আর অনেক গাড়ি আছে। আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পারবেন। আমাদের কাছে আপনার পনেরোশো সিসির টয়োটা কর্সা পাবেন, এই গাড়িগুলো আমাদের কাছে আছে, আপনারা আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা নোয়া আসছে, এই নোয়া এক্সপার্ট নোয়া, এই গাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বন্ধুরা কথা না বাড়িয়ে এই যদি এই গাড়িটা আপনাদের দামটা বলে দিই, দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে, আপনি এসে গাড়ি দেখে তারপর বাকি বিচার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।